আমি একটা মাদক নিরাময় কেন্দ্রের চেয়ারম্যান, 14 বছর ধরে চালাই।
জি
আমার সুস্থতার বয়স 18 বছর। আমার আরাধনা বিউটি পার্লার আছে, রেন্টেকার আছে, নিজেদের বাড়িঘর।
জি জি, নিজস্ব জায়গার উপরে।
আমি তো আর ওই যে নিজস্ব জায়গার, এইটা কিন্তু নেশা, ছাগল পালা।
জি জি জি, আমি তাই তো দেখি যে ছাদের উপরে আপনার খামার করছেন।
এটার মধ্যে যদি ঢুকে ছেলেপেলেরা নেশা করবে না, এটা কিন্তু নেশা ভাই।
জি জি, রাইট। হুম
আমার এত কিছু থাকার পরেও আমার এই ছাগল পালার নেশা।
হুম, আমি সেটা দেখছি যে পুরো ছাদের উপরে আপনার খামার করে ফেলছেন।
হ্যাঁ, পুরা ছাদের উপরে হাঁস মুরগি, আপনার এই যে আপনার পাখি বিড়াল সব আছে আমার।
মাশাআল্লাহ। জি জি, সব আছে।
তাহলে এগুলোর পিছনে কিন্তু অনেক টাকা খরচ।
জি,
এটা ছোটোবেলার থেকে নেশা। আমি বলবো একটা চেয়ারম্যান হিসেবে মাদক নিরাময় কেন্দ্রের একটা রিকভার হিসেবে ছেলেরা আপনারা ছাগল পালেন, যারা নেশাগ্রস্ত বা বাবারা কন্ট্রোল করতে পারতেন না, তাদেরকে এই ছাগল ধরায় দেন, দেখবেন এমনি ঠিক হয়ে যাবে।
হুম হুম, জি, ঠিক হয়ে যাবে।
ওই যে আপনি বড় বড় ব্যবসায়িক মতো আমি কথা বলতে পারবো না।
না না, কখনো।
যারা বড় বড় ব্যবসা করে দেশে, প্রতিবেদন নিয়ে গেছে সত্যি টিভি, আমি বলছি যে আপনারা আমার অনুরোধ, আপনারা কেউ সাথে প্রতারণা করেন না।
হুম হুম হুম, না,
মানুষ একটা ছাগল কিনে অনেক শখ কইরা, মানুষ এমনও আছে জমানো টাকাতে ছাগল কিনে, আপনি একটা শর্ট ছাগল দিয়ে দিলেন, তার জীবনটাই মুছে গেল গা, যে আমি আর ছাগলই পালবো না।
জি অবশ্যই। ছাগল কিনে হুম, নষ্ট হয়ে গেল। জি, এবং টাকাও ক্ষতি হয়ে গেল। জি,
আপনি তো ভালো মানুষ, আপনি এটা আমি সব জায়গায় বলি, আপনার এটা মিথ্যা কথা বলা যাবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। না, জি,
আপনি এটা আপনার প্রতিবেদনে আমি বুঝা ফেলাইছি যে আপনি কিন্তু মিথ্যা কথা কেউ বলাতে পারবো না, এই জন্য আপনারা আমি খুব শ্রদ্ধা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি ঢাকা তেজগাঁ কুনিপাড়া, বিশেষ করে পাশে কিন্তু হাতের ঝিল, হাতের ঝিল একদম পাশে যে প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছি এটি মূলত আরাধনা মাদক নিরাময় কেন্দ্রের একটি সহযোগী প্রতিষ্ঠান, বিশেষ করে সুমন ভাইয়ের ছাগল সেল সেন্টার। সুমন ভাইয়ের কালেকশন থাকে কিন্তু সর্বোচ্চ মানের খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন। তার মধ্যে কিন্তু কিছু থাকে অরিজিনাল, কিছু হাই কোয়ালিটি ক্রসের মধ্যে সর্বোচ্চ মানের যে ছাগলগুলো সেগুলো কিন্তু বেশি করে কালেকশন করেন। দামও কিন্তু অনেকটা সাশ্রয়ী দেওয়ার চেষ্টা করছেন এবং দিচ্ছেনও সারা বাংলাদেশে বিভিন্ন উদ্যোক্তার হাতে সেগুলো। মাশাআল্লাহ। তো সুমন ভাই, যেহেতু আপনি দীর্ঘদিন কিন্তু এই ছাগল নিয়ে কারবার করছেন, আরাধনা মাদক নিরাময় প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান, এই যে সেবামূলক কাজের সাথে আপনি দীর্ঘ সময় সম্পৃক্ত, আজ আপনার কোন কোন জাতের ছাগল থাকছে?
আজকে আমার অরিজিনাল আছে বারবারই অরিজিনাল, আর সব হাই কোয়ালিটি ক্রস।
জি জি, দাম কেমন থাকবে আজকে?
দাম তো আমি তো আসলে যতটুকু সম্ভব হয় আমি কমেই দিই, যতটুকু সম্ভব হয়।
দেওয়ার চেষ্টা করছেন। জি মাশাআল্লাহ। তবে যে ছাগলগুলোই দেখাচ্ছেন দর্শক, আমি মনে করি যে ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনার পছন্দের ছাগলটি অবশ্যই পেয়ে যাবেন। মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, আর দেখার মতো ছাগল আর কি, অনেক বড় অনেক সুন্দর ছাগল।
জি হ্যাঁ, জি জি হ্যাঁ, এটা ভাই ওই যে বিটল ক্রস।
এটা কোন জাতের ভাই? Beetle cross. Cross হলো পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে, এবং আমরা যে বলি যে বড় ছাগল থেকে বড় বড় বাচ্চা আসে,
হ্যাঁ হ্যাঁ, শুধু কানটা আসে না আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 1.5 থেকে 1.75 মাস এটাই করা আছে, ওই দুধ শুকায় যাচ্ছে কিন্তু।
প্রেগনেন্ট আছে, 34 ইঞ্চি হাইট আছে, মানে 33 প্লাস, 34-এ একদম কাছাকাছি হাইট আছে।
33-এ ধরেন, 33-এ ধরেন।
জি, 33-এ ধরলাম, তা অনেক বড় ছাগল, 33 ইঞ্চির উপরে হাইট পাবে কিন্তু, 50 ইঞ্চি লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেওটা দেখেন ভাই। তারপর আপনার এই যে ওই যে ওলানটা দেখছেন, এই যে দেখেন,
জি জি, ক্লিয়ার আছে।
জি, দুটো বানি ক্লিয়ার আছে।
হ্যাঁ
তবে মোটামুটি এগুলো দুধের ছাগল ভাই,
হ্যাঁ, এটা এখন দুই টাইমে 0.75 কেজি দুধ হয়। আর ওই যে আপনার 20টা সম্ভবত ঠিকছে, এটা দুধের ছাগল, এটা 2.25 লিটার দুধ হবে।
সকাল বিকেল মিলে। জি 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 জি, ও অনেক ওয়েট, আপনার 80 কেজির কম না কিন্তু।
এটার যে ওয়েটটা দেখেন না আপনি, এটা ওয়েট দেখেন না। হ্যাঁ, 80 কেজি বাদ দেন আপনি, আপনি 65 কেজি ধরেন, 60 কেজি ধরেন।
জি, তাও অনেক, 60 কেজির অনেক বেশি আছে।
তাহলে এটার বয়সে যে দেখেন ভাই, দাঁত দেখেন,
বয়সটা কেমন চলছে ভাই এটার? 6 দাঁত।
6 দাঁত।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট চলছে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
পাটা তো 100% দেওয়া।
হ্যাঁ, 100% দেওয়া।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম ভাই আমি 34 চাচ্ছি।
34,000।
হ্যাঁ
সেই মানে বডি অনুপাতে ছাগলের অনুপাতে অনেকটা সাশ্রয় বলবো আর কি।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নতুন 6 দাঁত বয়স, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট চলছে এবং যদিও 33-এর উপরে হাইট আছে, আমরা 33 বলে দিলাম। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে শুনতে পারেন। শুনবে পরবর্তী দর্শকে দেখাই। সুন্দর দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো ভাই।
হ্যাঁ, এটা দুধের ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাও বিটল ক্রস।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস।
জি, হরিয়ানা মিক্স আছে।
বিটল সাথে হরিয়ানা মিক্স আছে, তবে অনেক সুন্দর কিন্তু, যে গলা কম্বল, মাথা ভাঁজ, শিং কিন্তু ফুলি পিছনে আছে, হালকা একটু প্যাচ, কানটা ওষার কিন্তু, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওষার।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা ভাই বয়সটা হইলো, এটাও 6 দাঁত।
6 দাঁত, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট আছে এখন।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে আপনার 1.75 মাস।
প্রেগনেন্ট কত চলছে? 1.75 মাস।
হ্যাঁ হ্যাঁ, 100% দেওয়া ভাই।
পাঠা তো 100% দেয়া। এটা 32 ইঞ্চি হাইট আছে, খুবই চমৎকার কিন্তু, তবে দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, ফিটনেস পার্সেন্ট ভালো।
হ্যাঁ, দুধের রেজাল্ট ভালো কি ভাই, এটা এখনো ই করে নিবে, এটা যেই না, এটা দেখেন এই যে নরম, দেখছেন?
জি জি জি, এটা পুরোটাই দুধ, পুরোটাই দুধ কিন্তু এখানে।
হ্যাঁ, আপনার 1.25 কেজি দুধ হবে।
দুটা বানি ক্লিয়ার আছে মাশাআল্লাহ, যে খুবই চমৎকার। এখন মোট সকাল বিকেল মিলে অনায়াসে 1 লিটার দুধ পাবে, অনায়াসে পাবে।
এটা হ্যাঁ 1 লিটার অনায়াসে, অনায়াসে 1 লিটার দুধ পাবে ভাই।
ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে ভাই, বাচ্চা ভালো আসবে।
হ্যাঁ, নিঃসন্দেহে বাচ্চা ভালো হবে।
বিশেষ করে যারা ভালো মানের বাচ্চা যাচ্ছে তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, আর এই ছাগলটা হলো ভাই বলতে হবে, আমি যতগুলো ছাগল দেখাচ্ছি এগুলো সবই দুধের ছাগল ভাই, এগুলা দুধের মান খুবই ভালো।
দুধের ছাগল এবং বাচ্চার রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো ভাই এগুলোর।
এখন ভাই আমরা কিন্তু এখানে স্থানীয় মানুষ, এখানে দেখা যাচ্ছে যে আসলে আমাদেরকে কিন্তু, আমি কিন্তু মিথ্যা কথা বলে ছাগল বিক্রি করি না।
হুম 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 না, তা করবেন না কখন।
ওদিনকে বিক্রমপুরের নবীনগরের থেকে একজন আসছে, ওরা আইসে 4টা ছাগল নিয়ে গেছে।
হুম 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 আলহামদুলিল্লাহ।
আমার বলতেছে যে ভাই আপনি যা বলেন আপনি লিগেল বলেন, আমি লিগেল বলে ছাগল দিব, আনলিগেল বলে আমি ছাগল দিব না ভাই।
জি, সেটাই সেটাই সেটাই। না, অবশ্যই না। তবে অনেক সুন্দর ছাগল, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম হলো 29,000।
29,000।
হ্যাঁ
অনেক সুন্দর ছাগল। প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্যাকেট এবং 32 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শুন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই যে যমুনাপাড়ির সাথে বিটল মিক্স আছে, আর এটা হইলো আপনার 4 মাস প্লাস।
জি মাশাআল্লাহ, 4 মাস প্লাস, 4 মাস প্লাস, আমরা 4 মাসই ধরলাম আমরা।
এটা আপনি দেখেন উলান ছাড়তেছে, উলান ছাড়তেছে কিন্তু দেখেন উলান ছাড়তেছে।
জি, ফুল ভাই পুরো ছেড়ে দিছি কিন্তু, তারপরে পেট ফুট ফুল ভারী হয়ে গেছে, এই পিছন সাইডটাও কিন্তু ভেঙে গেছে, 4 মাসের উপরে আছে।
হ্যাঁ, উলান ছেড়ে দিছে কিন্তু। হ্যাঁ, এটা বেশি আছে, এটা বেশি আছে, 4 মাসের উপর আছে। লোড ছাগল, পুরা লোড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটার বয়সটা হইলো 6 দাঁত ভাই।
6 দাঁত, দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি।
মাশাআল্লাহ 31 ইঞ্চি হাইট আছে। ফিটনেস ভাই দেখার মতো কিন্তু, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে বডিটা কিন্তু অনেক ওষার, আম পাতা কান। দামটা কেমন আছে?
এটা 30,000 ভাই।
30,000 পাচ্ছেন।
সামান্য একটু আলোচনা করতে পারবে।
সামান্য আলোচনার সুযোগ রাখলেন তারপরে।
হ্যাঁ, আর বিকাশ খরচটা হইলো আপনার ফ্রি, কিন্তু আপনার ক্যারিং খরচটা কিন্তু আমি দিব না।
জি আচ্ছা আচ্ছা, ক্যারিং খরচটা তার, শুধু বিকাশ খরচটা আপনি দিয়ে দেবেন।
ক্যারিং খরচটা আমি দিব না, বিকাশ খরচটা ফ্রি, ওটা আমি দিব।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল এবং যমুনাপাড়ি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি 31 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাহাজও বলা যেতে পারে, আবার মহিষও বলা যেতে পারে। যদি বলি বাচ্চার গোডাউন, তো ঠিক আছে ভাই, পেট বিশাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিয়ে দিবে, এটা বাচ্চা দিয়ে দিবে। যে উলানটা দেখেন আপনি, উলানটা ফুল ছেড়ে দিছে।
জি জি, ফুল ছেড়ে দিছে কিন্তু, ফুল ছেড়ে দিছে এবং পিছনে ভেঙে আসছে কিন্তু, ভেঙে আসছে।
হ্যাঁ, সবাই যে কোটি ভেঙে গেছে।
জি, কোটি ভেঙে গেছে। এটা কোন জাতের ভাই?
এটা বিটল হাই ক্রস ভাই, High cross.
হাই ক্রস। এটা হচ্ছে 90 প্লাস ধরলাম, 90 প্লাস।
হুম হুম,
কানের লেন্থটা পর্যন্ত ঠিক আছে কিন্তু, কানের যে হাইট, ঠিক আছে কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন আপনার কান দেখেন। আর ছাগলটা ভাই খুব শান্ত ছাগল।
জি মাশাআল্লাহ। এই যে কান আমরা দেখে দিই যে কান আম পাতা কান একদম ফুলই আছে, অনেক বড় বড় কান, শিং কিন্তু ফুলই পিছনে আছে, থুতনির নিচে ভাঁজটা পর্যন্ত আছে, 14 ইঞ্চি কান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস পার্সেন্ট ভালো মাশাআল্লাহ, বাচ্চা আসবে অপরূপ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এ বড় ছাগল তো ভাই, বড় ছাগল থেকে কিন্তু বড় বাচ্চাই আসে।
তারপরে জি, এটা কিন্তু গোল্ডেন কালার, গোল্ড, এটা ফুললি গোল্ড মাশাআল্লাহ।
হ্যাঁ, কোল্ড কোল্ড।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটাও ভাই 6 দাঁত।
এটা 32 ইঞ্চি হাইট আছে, 6 দাঁত, দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে ছাগলটা
হ্যাঁ, 6 দাঁত গ্যারান্টি। মানে এটা ভাই ওই যে বললাম না, চারটা ছাগল নিয়ে গেছে, পরের দিন একটা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ।
এটার ওজন হয়তো 60 কেজি, আমার কাছে লাগে 60 কেজির বেশি হইব এটা ওজনটাই।
জি, এটা 60 কেজি বেশি হবে। জি, তবে অনেক সুন্দর ছাগল ভাই।
হুম,
আমি এসেই বলছি যে ভাই ছাগল আমার এটা খুব পছন্দ হয়ে গেল, আমার পছন্দ
হ্যাঁ হ্যাঁ, আপনিও বলছেন এটা, বলছেন এটা, এটা বলছেন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন
এটা ভাই 32,000।
ভাই? যেই নিক জিতবে ছাগলটাতে,
হ্যাঁ, এটা কিন্তু ফিক্সড ভাই।
আমি সেটাই বলছি যে ছাগলটা যেই নিক জিতবে।
মানে এটা যদি বিক্রি হয় হবে, নাহলে আমি পালবো, আমার সমস্যা, আমার জায়গার অভাব নাই।
জি
বাচ্চাটা হইলে সে বুঝবো যে কি বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল একদম হাই কোয়ালিটি 90 প্লাস চমৎকার পার্সেন্টের ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি 32 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শুনবে পরবর্তী দর্শক একটা চমৎকার মা বাচ্চার সেট ভাই।
হ্যাঁ ভাই, বিটল ক্রস।
তো মাশাআল্লাহ, বিটলের সাথে হালকা হরিয়ানা আছে, তবে মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট কিন্তু ভালো আসছে ভাই।
হ্যাঁ, হরিয়ানা আছে। হ্যাঁ, বাচ্চাটা খাসি,
বাচ্চাটা কি ওখানে? খাসির বাচ্চা, বাচ্চা একটাই তো।
একটাই বাচ্চা, আর একটু পর পর দুধ খায়।
মায়ের বয়সটা কেমন? মাশাআল্লাহ, সারাদিন দুধ খাওয়ার উপর আছে।
হ্যাঁ, সারাদিন। আর ওই ওর সারা বাঁচে না, ওই ওর সারা বাঁচে।
বাচ্চার বয়স চলছে 26-27 দিন।
হ্যাঁ, 26 দিন, 27 দিনে ধরেন।
এই যে শিং কিন্তু ফুলই পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
এটা 6 দাঁতের ছাগল ভাই।
6 দাঁত।
আমার এখানে ম্যাক্সিমাম 6 দাঁতের।
ওটা তৃতীয়বারের বাচ্চা মাশা, চতুর্থবার মোটামুটি।
হ্যাঁ, তৃতীয়বার।
এখন কিন্তু বাচ্চার রেজাল্ট আরো ভালো আসবে ভাই।
30 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
তবে যেগুলো দুইবার তিনবার করে বাচ্চা দিয়ে দেয় সেগুলো বাচ্চার মান কিন্তু তত ভালো আসে।
হ্যাঁ,
ছাগলের যত বয়স হয় বাচ্চার মান তত ভালো হয়, বিশেষ করে পেটটা বড় হয়ে যায় আর বাচ্চার জায়গাটা বড় হয়ে যায়।
পেটটা বড় হয়ে যায়, আর এটা জাতও ভালো ভাই।
মাশাআল্লাহ। এর দাম কেমন আসবে ভাই? সেটি
এটার দাম আমি 27 হলে দিব আর কি।
27। মা বাচ্চা।
খাসির বাচ্চা। আর এই খাসিটা এটা 27 সালের জন্য যদি সে দানাদার খাবার দিতে থাকে আরও 1 মাস পরের থেকে 2 মাস পরের থেকে, তাহলে এই খাসিটা অনেক বড় হবে।
জি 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 হুম হুম অনেক বড় হবে।
এটা লেঞ্জা দেখলে বোঝা যায়, কান লেঞ্জা দেখলে বোঝা যায়।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর, বাচ্চার গ্রোথটা অনেক ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, তৃতীয়বারের বাচ্চা চতুর্থবার হিটে আসবে হয়তো অল্প দিনের মধ্যে, যেহেতু বাচ্চার বয়স কম। চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শুনুন ভাই, পিওর বিট বেলচা তো 100 মাশাআল্লাহ।
জি ভাই, বেলচা তো হ্যাঁ,
এই যে আপনার ঘাটটা কিন্তু অনেক লম্বা, অনেক সুন্দর।
সেও বড়।
বয়সটা কেমন চলছে এটার?
এটা 8 দাঁত ভাই, 8 দাঁত।
8 দাঁত। এটা তিনবার বাচ্চা দিয়ে চতুর্থবার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চাও আছে, এটা বাচ্চা, এটা গ্যারান্টি।
জি, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে কিন্তু এটা, এটা গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কড়ি ভাঙছে।
আমি দেখছি কোটি ভেঙে গেছে, পেট ফুট কিন্তু ফুল ভারী হয়ে গেছে এটা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, ফুল ভারী হয়েছে। বাচ্চা লড়াই দেখেন, দেখছেন?
জি, পিওর বিটের দাম আজীবনই থাকবে, কারণ পিওর বিট থেকেই তো কস হয়।
হ্যাঁ ক্রস।
32-এ একদম কাছাকাছি হাইট, খুবই চমৎকার। ছায়া বড় কিন্তু, ছায়াটা অনেক সুন্দর।
হ্যাঁ ছেও বড়, ছাগলের ছেও বড়।
এই যে আপনার 47-48 ইঞ্চি আপনার লম্বা আছে ছাগলটা। দামটা কেমন আসবে?
এটা 32,000 ভাই।
পিওর বিট কিন্তু।
হ্যাঁ পিওর 32,000। আমি একটা মাদক নিরাময় কেন্দ্রের চেয়ারম্যান, 14 বছর ধরে চালাই।
জি জি
আমার সুস্থতার বয়স 18 বছর। আমার আরাধনা বিউটি পার্লার আছে, রেন্টেকার আছে, নিজেদের বাড়িঘর।
জি জি, নিজস্ব জায়গার উপরে ভাড়া দেওয়া লাগছে না।
আমি তো আর ওই যে নিজস্ব জায়গার উপরে আমি তার এত চিন্তা করতাম না।
জি, তারপরে পার্টনার নাই, কেউ নাই, একা।
হ্যাঁ, এখন আমি যেটা চাই সেটা হলো আসলে ছেলেপেলেরা, এইটা কিন্তু নেশা, ছাগল পালা।
হ্যাঁ হুম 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 জি জি যে আমি তাই তো দেখি যে ছাদের উপরে আপনার খামার করছেন।
এটার মধ্যে যদি ঢুকে ছেলেপেলেরা নেশা করবে না, এটা কিন্তু নেশা ভাই।
জি জি রাইট। হুম
আমার এত কিছু থাকার পরও আমার এই ছাগল পালার নেশা।
হুম আমি সেটা দেখছি যে পুরো ছাদের উপরে আপনার খামার করে ফেলছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, পুরা ছাদের উপরে হাঁস মুরগি, আপনার এই যে আপনার পাখি বিড়াল সব আছে আমার।
জি জি সব আছে।
এগুলোর পিছনে কিন্তু অনেক টাকা খরচ।
জি
এটা ছোটবেলার থেকে নেশা। আমি বলবো একটা চেয়ারম্যান হিসেবে, মাদক নিরাময় কেন্দ্রের একটা রিকভার হিসেবে, ছেলেরা আপনারা ছাগল পালেন, যারা নেশাগ্রস্ত বা বাবারা কন্ট্রোল করতে পারত না, তাদেরকে এই ছাগল ধরায় দেন, দেখবেন এমনি ঠিক হয়ে যাবে।
হুম হুম জি হুম ঠিক হয়ে যাবে মাশাআল্লাহ।
এই জন্য আমি এই ছাগলগুলো কমে দিয়ে দিই।
হুম মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট তোতাপুরি জাতের, বিশেষ করে বেলচা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনবার বাচ্চাদের, চতুর্থবার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি। 32 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে আসতে পারেন। শুনুন ভাই, বাচ্চা কিন্তু নড়াচড়া করছে, ক্রস শিং দুটো কিন্তু দেখার মতো মাশাআল্লাহ ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ক্রস ছাগল ভাই, এই যে দেখেন, দেখেন দেখার মতো। আর এটার দুধ হয় ভালো, বারবারই দেয় বিজনেসে কিন্তু এটা ভাই। এটা বিটল মিক্স আছে।
যমুনা পাড়ির সাথে মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা?
এটার বয়সটা 6 দাঁত ভাই।
6 দাঁত। এটা কিন্তু 30 প্লাস।
হ্যাঁ 6 দাঁত, 4 দাঁত মনে হয়,
জি, 4 দাঁত থেকে নতুন 6 দাঁত হচ্ছে, একদম চকচকা 6 দাঁত হচ্ছে আর কি।
6 দাঁত। হ্যাঁ, আর দুধ হয় কিন্তু ভাই 0.75 কেজি।
দুধের রেজাল্ট যথেষ্ট হয়েছে দুটো বান ক্লিয়ার, দুবার বাচ্চা দিয়েছে।
হুম, একদম ক্লিয়ার ভাই। হ্যাঁ, একটু ভীতু ছাগল আর কি, যে বীজ দেওয়া হয়েছি আমি।
জি জি, এর দামটা কেমন আছে?
এটার দাম ভাই 17,000।
17,000। অনেক সুন্দর ছাগল কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ 17,000।
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি বিচ্ছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে নতুন 6 দাঁত, একদম চকচকা 6 দাঁত, দুইবার বাচ্চাদের তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 30 প্লাস 31-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। চমৎকার কালারফুল মা বাচ্চার সেট ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই,
মাটা কোন জাতের ভাই?
এই যে দেখেন শিরোহী বিটল মিক্স আছে।
বাচ্চাটা কিন্তু খুবই চমৎকার আসছে। বাচ্চাটা কি এখানে ভাই?
বাচ্চাটা 1 মাস হয়েছে ভাই। এটা খাসি, খাসি ভাই, খাসি।
খাসি না পাঠা? খাসির বাচ্চা, খুবই চমৎকার। মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়সটা সম্ভবত 4 দাঁত মনে হয়। এই যে দেখেন।
নতুন 4 দাঁত, 30-এর কাছাকাছি হাইট, ফিটনেস পার্সেন্ট কিন্তু খুবই সুন্দর আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়বার বাচ্চা, এটা দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার অল্প দিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে।
এটা দ্বিতীয়বারের বাচ্চা। হ্যাঁ দ্বিতীয়বারের বাচ্চা। হিটে আসছিল ভাই, কিন্তু এটা দুধ ওই একটাই খায় তো, এর জন্য আমি একটু পরে দিব আর কি।
জি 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 জি, একটু পরেই দেওয়া ভালো, কারণ যেহেতু বাচ্চাটা ছোট মাশাআল্লাহ।
বীজ দেওয়া ভালো।
এটা কিন্তু অনেক বড় হবে ভাই, এই যে অনেক লুজ আছে, অনেক চমৎকার।
এই যে চামড়া লুজ। হ্যাঁ,
এই সিটির দাম কেমন আছে?
এটা ভাই 27,000 ফিক্সড, 27,000।
মা বাচ্চা, খাসির বাচ্চাটা যদি একটু যত্ন করা যায় ভালো কিছু সম্ভব।
মা বাচ্চা ফিক্সড। যদি যত্ন করে। আমার এখানে তো আসলে তো যত্ন হয় না তো, আমার এখানে তো যত্ন হয় না।
জি, যত্ন হয় না মাশাআল্লাহ। জি প্রিয় দর্শক, যারা শিরোহী এবং বিটল মিক্সের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু 4 দাঁত, সেকেন্ড টাইমের বাচ্চা, তবে থার্ড টাইমে হিটে আসতে একটু সময় লাগবে। চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো মাত্রা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো, গলা কম্বল কিন্তু ফুল, কানটা ওষার, কানটা অনেক বড় বড় এবং ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি দেখেন না। হ্যাঁ
কালার পার্সেন্ট ফিটনেস ভালো, বাচ্চা নিঃসন্দেহে কালারফুল ফিটনেস ভালো আশা কথা।
সবে এটা হলো বাঘা কালার ভাই।
জি খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা 2 দাঁতের ছাগল ভাই, নতুন 2 দাঁত ভাই।
2 দাঁত, এখন প্যাকেট আছে,
এখন এটা বীজ দেওয়া আছে ভাই, এটা বাচ্চা দিচ্ছে একবার।
একবার বাচ্চা দেওয়া শেষ, 32-এর একদম কাছাকাছি, 31 প্লাস হাইট, খুবই চমৎকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 31-এ ধরেন না।
31-ই ধরলাম, এটা কিন্তু আরো বাড়বে ভাই, এই যে আরো বড় হবে।
হ্যাঁ বাড়বে মানে ছাগল বড় হবে তো, এগুলো মাত্র শুরু হয়েছে।
জি অনেক বড় হবে। জি হাড়ে মোটা আছে মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটার দাম ভাই 27,000।
27,000 টাকা, কালারফুল, অনেক সুন্দর ছাগল কিন্তু।
হ্যাঁ কালারফুল 27,000 টাকা ছাগল।
জি জি
এটা যারা পালবে, এটা শান্ত ছাগল, এটা সব খায়, এটা সব খায় এবং হ্যাঁ রুচি আছে।
জি মাশাআল্লাহ, খাওয়ার রুচিও আছে পর্যাপ্ত। জি
আর এটা বাচ্চা দেওয়ার পরেই ডাকে, মানে দেখা যাচ্ছে 20-22 দিন 25 দিন ডাকে, কথা আবার বুঝেন।
জি, বাচ্চাদের পরে আবার হিটে চলে আসে। হুম জি জি,
কিন্তু এটা আমি আরো পরে বীজ দেওয়াইছি ইচ্ছা কইরা, কারণ এটা আমি হ্যাঁ এটা দাঁত হওয়ার আগে আমি ভুল করে এটা বীজ নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভালো বলে দিচ্ছেন। বাচ্চা ছোট ছিল। আহা জি
তো বাচ্চা হয়েছে অনেক বড়, বাচ্চা হয়েছে অনেক, একটা বাচ্চা হয়েছে, এরপর আমি বীজ দিতে দিছি।
জি
কিন্তু ছাগল কিন্তু বড় হবে, বড় জাতের ছাগল।
জি, বড় হবে।
আপনি কান দেখেন, আপনি কান দেখেন।
জি জি, অনেক সুন্দর কান পাঞ্চ ফিটনেস, যে গলা কম্বল কিন্তু খুবই সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ওই যে আপনি বড় বড় ব্যবসায়ীর মতো আমি কথা বলতে পারবো না।
না না কখনো হুম
যারা বড় বড় ব্যবসা করে দেশে, এদেরকে ওই যে আমি আমার ওই যে প্রতিবেদন নিয়ে গেছে সত্যি টিভি, আমি বলছি যে আপনারা আমার অনুরোধ, আপনারা কেউ সাথে প্রতারণা করেন না।
হুম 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 না,
মানুষ একটা ছাগল কিনে অনেক শখ কইরা, মানুষ এমনও আছে জমানো টাকাতে ছাগল কিনে, আপনি একটা শর্ট ছাগল দিয়ে দিলেন, তার জীবনটাই মুছে গেল গা।
জি অবশ্যই ছাগল কিনে হুম নষ্ট হয়ে গেল। জি এবং টাকাও ক্ষতি হয়ে গেল।
যে আমি আর ছাগলই পালবো না।
জি প্রিয় দর্শক, যারা চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু দুই দাঁত ছাগলটি একবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। একটা চমৎকার মা বাচ্চার সেট ভাই, দুটা বাচ্চা কি এখানে?
এটা ভাই মাক্কি চিনা ভাই, দোড়া বাচ্চা খাসি।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোড়া পাঠা আছে, কিন্তু খাসি করবো আর কি, যদি বিক্রি হয় যে পালবে সে পাঠা বা খাসি করে নিতে পারবে।
জি মাশাআল্লাহ, জি জি, খাসি করে নিতে পারে মাশাআল্লাহ। দুটো বাচ্চা 20 দিন।
আর বাচ্চা হয়েছে 20 দিন হয়েছে। হ্যাঁ 20 দিন।
মায়ের বয়সে কেমন চলছে ভাই?
মায়ের বয়সটা হলো ভাই যে, হ্যাঁ
নতুন 6 দাঁত হচ্ছে, অর্থাৎ ধরলাম আমরা ওটা তৃতীয়বারের বাচ্চা। চতুর্থবার হিটে আসতে একটু সময় লাগবে, হাইট কম হয়।
হাইট কম হবে, এটা হাইট কম হবে,
এটা 28 প্লাস 29-এর কাছাকাছি হাইট। চমৎকার ভাই।
28-এ ধরেন না আপনি।
জি 28-ই ধরলাম।
আইসা আমার একবার বাচ্চা দিছে, পরে আবার এই যে দুইটা দিছে।
তো মায়ের চেয়ে কিন্তু বাচ্চা দুটো পার্সেন্ট কিন্তু খুবই ভালো আসছে, খুবই ভালো আসছে।
হ্যাঁ পার্সেন্ট খুবই ভালো আসছে আপনার এগুলা।
জি
ওই যে এটা আপনার আর এক মাস গেলে বোঝা যাবে।
বোঝা যাবে। জি এই সিরিজের দাম কেমন আসে?
এটা 22,000 ভাই।
তিনটা কিন্তু।
হ্যাঁ তিনটে 22,000 ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনি তো ভালো মানুষ, আপনি এটা আমি সব জায়গায় বলি, আপনার এটা মিথ্যা কথা বলা যাবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। না জি
আপনি এটা আপনার প্রতিবেদনে আমি বুঝা ফেলাইছি যে আপনি কিন্তু মিথ্যা কথা কেউ বলাতে পারবো না, এই জন্য আপনারা আমি খুব শ্রদ্ধা করি।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা মাকিচিনা কালারফুল চমৎকার মা বাচ্চার সেটি যারা সংগ্রহ করতে চান, তিনটা কিন্তু একসাথে সংগ্রহ করতে পারছেন অনেকটা সাশ্রয়ের মধ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শোভন ভাই, জিরাফের মতো অনেক বড় ছাগল ভাই,
জি ভাই, এটা হরিয়ানা ভাই,
হরিয়ানা, মানে একটু কম আছে, <laughs> কানটা শুধু ফোল্ডিং নাই, তাছাড়া সমস্ত বৈশিষ্ট্য কিন্তু আছে।
আপনি 10% বাদ দেন, 10% বাদ দিলেন। হ্যাঁ সব কিছু আছে।
শিং প্যাচ আছে, মাথা ভাঁজ, এই যে গলা কম্বল, এবং আপনার হাইট পার্সেন্ট খুবই চমৎকার।
আপনি আপনার দাঁত দেখেন ওর, হ্যাঁ এদিকে শোন, আপনার দাঁত দেখেন।
এটা 4 দাঁত মাশাল্লাহ।
হ্যাঁ তাহলে 4 দাঁতে ছাগল এরকম।
জি জি, একবার বাচ্চা দিয়েছে ছাগলটা,
হ্যাঁ একবার বাচ্চা দিছে, এটা এখনো আধা লিটার দুধ পাবে, আবার প্রেগনেন্ট করা, প্রেগনেন্ট কিন্তু 2 মাস।
জি আধা লিটার পাবে। পাঠা কি দেয়া আছে ভাই?
হরিয়ানা পাঠা দেওয়া আছে।
35 ইঞ্চি হাইট কিন্তু,
হ্যাঁ 35। আমি আপনাকে কি বললাম, এটা স্যাও দেখছেন আপনারা, এই যে দেখেন দুধ, এই দুধ সকালে কিন্তু খাইছে, এখন মনে করছে বাচ্চা ওদের খাওয়াই, আবার সন্ধ্যায়।
অনেক সুন্দর ভাই। জি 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 মাশাল্লাহ। এই যে
হ্যাঁ হ্যাঁ তুই এবার ক্লিয়ার।
দুটা বান ক্লিয়ার আছে মাশাল্লাহ, খুবই চমৎকার।
এটা আধা লিটার দুধ পাবে দুই টাইমে।
তবে যারা 100 হরিয়ানা কাজ করতে চাচ্ছে, আমি মনে করি যে এরকম এটা জি
হ্যাঁ এই ছাগলটা বিক্রি হয়েছিল, কিন্তু যে লোকে এই করছিল সেই লোকে এটা পরে আমি আরো লোকের কাছে বিক্রি করি নাই।
হুম হুম
এখন উনি একটা পঙ্গু মানুষ, ছাগলটা এই করছে, পঙ্গু মানুষ আমি ছাগলটা দিব, কিন্তু পরে আবার পরবর্তী টাইমে সে এটা এই সিদ্ধান্ত চেঞ্জ করছে।
জি হুম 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 চেঞ্জ করছে।
তো এটা এরকম করা যাবে না।
জি
আপনি ছাগল হয় আপনি খামার আসবেন, ছাগল দেখবেন, ছাগল নিয়ে যাবেন যদি আপনার পছন্দ হয়, না পছন্দ হলে নাই, আপনি এটা করবেন ওইটা করবেন, এগুলা খারাপ, ব্যবসায়ীদের মন খারাপ হয়ে যায়।
হুম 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 সেটাই সেটাই নাই জি না না যে মন খারাপ হয়ে যায়। জি
আর আপনাদের পরবর্তী টাইমে ছাগল আর দ্বিতীয় মন চাবে না, আমি কথা বলবো না এরকম কাস্টমারের সাথে।
রাইট, না সেটাই। তবে বিশেষ করে আমি মনে করি যারা 100% হরিয়ানায় কাজ করতে চাচ্ছে, তারা এই ছাগলটা সংগ্রহ করলে 100 একটা সংগ্রহ করুক আর একটা আপনার ক্রস সংগ্রহ করুক, এইটা কিন্তু 100-এর কোনো অংশে কম, মানে পার্থক্য করা যাবে না বাচ্চা আপনার।
হ্যাঁ আপনি দেখেন এটা চামড়া দেখেন, এটা এই ছাগলটা আরো লম্বা হবে।
জি আরও বড় হবে।
এটা যে 2 মাস আগে বিষটা দিয়েছি, এই বিষটা ধরছে, এই জন্য একটু শুকাইছে হালকা, আমার কাছে মনে হয়, বাকিটা আল্লাহ জানে।
জি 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 মাশাল্লাহ।
খাবারও খুব ভালো, মানে খাবারও হরিয়ানা ছাগল যে এত বেশি খায় এটা আমি দেখি নাই, খাবারও ভালো।
জি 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 মাশাল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটার দাম চাচ্ছি ভাই 32।
32,000।
হ্যাঁ, 32,000 ভাই দাম চাচ্ছি।
মাশাআল্লাহ, পিওর বিটের কাছাকাছি পাচ্ছেন কিন্তু, হালকা আলোচনার সুযোগ থাকছে মাশাআল্লাহ।
হালকা আলোচনা করতে পারবে। হ্যাঁ, বিকাশ খরচ ফ্রি, ডেলিভারিটা ক্যারিং খরচটা ওনার।
জি কেয়ার জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100%-এর কাছাকাছি পার্সেন্টের, বিশেষ করে হরিয়ানা জাতের ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 35 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। খামার প্যাকেজ বারবারই বারবারই পুরো সেট মাশাআল্লাহ।
বারবারই সেট, মা বাচ্চা পাঠা, পাঠা হলো দুই দাঁতের।
পাঠা 2 দাঁতের।
হ্যাঁ,
তবে এই সেটটাকে সংগ্রহ করলে তার পরিপূর্ণ একটা খামার হয়ে যাচ্ছে, পূর্ণ খামার এক কথায় মাশাআল্লাহ, খুবই চমৎকার।
পরিপূর্ণ। হ্যাঁ, পরিপূর্ণ খামার হয়ে যাচ্ছে।
মায়ের বয়সটা কেমন হচ্ছে ভাই?
মায়ের বয়সটা দেখেন,
6 দাঁত। বাচ্চারা বয়স কেমন চলছে?
1.5 মাস থেকে 1.75 মাস এটার বয়স।
রানিং বিডার কিন্তু মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আর এটা চঞ্চল, মানে এগুলো ধরা যায় না।
জি অনেক চঞ্চল। জি বারবারি জাতটা কিন্তু আমার পছন্দের জাত, আমার কাছে ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে।
না, আমিও আমারও পছন্দ।
27 ইঞ্চি, কারণ বারবারি হাইট তো কম হয়, হাইট হবে না মাশাআল্লাহ, খুবই চমৎকার।
বারবারই তো হাইট হবে না, হাইট হবে না, হাইট হবে না।
28 ইঞ্চি হাইট আছে,
পাঠির বাচ্চারা তো ভাই 1.5 থেকে 1.75 মাস হয়েছে।
1.5 থেকে 1.75 মাস।
হ্যাঁ, ওই বাচ্চা সারাদিন দুধ খায়। এখন আগের প্রতিবেদন আমি এটা দিয়েছি, কিন্তু চাই শুধু এটা আর এটা না।
আচ্ছা আচ্ছা, এটা নিবে না,
এখন আমি তো সেট ছাড়া বিক্রি করব না, আমি সেটটা বিক্রি করব,
না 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 না, এই সেটটা পরিপূর্ণ সেট নেওয়া ভালো ভাই। এখন এইটাতে বাচ্চার মান আরো ভালো আসবে, কারণ ওইটা যে বাচ্চা পাবেন তার চেয়ে এইটার বাচ্চা কিন্তু অনেক ভালো আসবে, এটা বুঝতে হবে।
অনেক ভালো আসবে। হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার যেহেতু প্রেগনেন্ট, এখন বাচ্চার মান কিন্তু আরো ভালো আসবে ভাই।
এটা যতই হবে তত ভালো আসবে।
জি মায়ের বয়সটা যত বেশি হবে বাচ্চার মান তত ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সেটটির দাম কেমন আসবে
এটা ভাই আলোচনায় একটু বলবো আমি, এটা দামটা বলবো না ভাই,
আলোচনা রাখতে চাচ্ছেন? কারণ হলো আকর্ষণীয় ছাগল, দামি জিনিস।
এগুলো দামি জিনিস তো অনেকে বুঝবে না যে এত ছোট ছাগল, আসলে এটা আমেরিকান বারবারি।
জি এটা হচ্ছে আমেরিকান বারবারি, তারপরে মানে শৌখিন একটা জাত।
হ্যাঁ, শৌখিন। আর বাচ্চাটা দেখেন আপনি, পাঠাটা দেখেন, পাঠাটা যত শান্ত, আপনি বীজ দেওয়াতে গেলে বুঝবেন।
আর জি অনেকে কিন্তু ভয় পায়, আসলে ভয়ের কিছু নাই, কারণ হচ্ছে বারবারি জাত আর আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতটা অনেকটাই সেম জাত।
হ্যাঁ, এগুলো কিন্তু শক্ত ছাগল, এগুলো যে বড় বড় ছাগল আছে না, এগুলো কিন্তু রোগ বেলায় কম হয়।
জি শক্ত ছাগল, জি রোগ ব্যাধি অনেক কম, অনেক কম রোগ, আমি জানি রোগ ব্যাধি কম এবং খাবার খরচ এর অনেক কম, খাবার খরচও কম।
হ্যাঁ, এটা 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 হলো কি শৌখিনতা, যারা শৌখিনতা পালবে এদের জন্য এই বারবারি ছাগল।
জি জি এবং আপনার আমরা যদি বলি আন্তর্জাতিক মানের 3টা ছাগলের মধ্যে একটা বারবারি। প্রিয় দর্শক, যারা বারবারি চমৎকার খামার প্যাকেজটি সংগ্রহ করতে চাচ্ছেন, এই প্যাকেজটা যদি কেউ সংগ্রহ করেন তাহলে তার লাইফে আমি মনে করি তার কোনো ছাগল সংগ্রহ করার দরকার নেই।
হ্যাঁ,
পরিপূর্ণ একটা খামার প্যাকেজ, বিশেষ করে আপনার বারবারি যাত্রা নিয়ে কাজ করতে পারবেন।
আর আপনি কিন্তু গোসল করান না, দেখেন ছাগলগুলা চিকচিক করে গোসল করলে।
জি জি অনেক সুন্দর মাশাআল্লাহ। তবে সেটটি একটু দামটা আলোচনায় থাকলেও আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা আকর্ষণীয় পিওর বিট বিডার, মানে খামারের সম্পদ।
হ্যাঁ, পিটার কিন্তু ময়লা কিন্তু ভাই,
হ্যাঁ গায়ে তো ময়লা আছে দেখতে পাচ্ছি, আপনার গোসল করা নেই ভাই।
এই যে এটা যদি গোসল করায় তারপরে আপনার এটা চিকচিক শাইনিং করবে।
জি জি একদম জি চিকচিক করবে স্বাভাবিক।
এটা এত সুন্দর একটা জিনিস, আপনি গাড়ির পশম দেখেন সফট, আর এটা অনেক বড় হবে।
এই যে জি অনেক সফট কিন্তু ভাই, অনেক বড় হবে।
এটা তো দুই দাঁত ভেঙা তো চার দাঁতে মাত্র আসছে।
জি জি,
এটা এখন আমরা কিন্তু বিডিং করাই, এখন বিডিং করাই।
ব্রিডিং করাচ্ছেন।
আপনি দেখেন গলকম্বলগুলো দেখান।
এই যে গলা কম্বল ফুল আছে, গলা কম্বল ফুল আছে, অনেক লুজ কিন্তু এগুলো, এই যে অনেক লুজ মাশাআল্লাহ।
হ্যাঁ সবই লুজ,
আমরা তো বলি যে এখানে পর্যন্ত লুজ আছে, এখানে পর্যন্ত লুজ, তবে একটু যত্ন করতে হবে, যত্ন করতে হবে একটু মাশাআল্লাহ।
হ্যাঁ সবই লুজ। হ্যাঁ যত্ন করতে হবে।
এর দামটা কেমন আসবে?
এটার দাম 27,000।
জি, 27,000 টাকা বিডার পেয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ বিডার। আর এই বিডার যে পালবে সে আমার মনে রাখবে।
জি, মনে রাখবেন।
আমি যে আগে যে বিডার দিছি ওরা আমার মনে করে আর ফোন দেয়।
জি জি, একটা বিডার বানাইছিলেন, ওইটা হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে যেটা এটা হয়তো হবে, এটা ওইটার মতো হবে। এটা যত্ন করতে হবে, ছোলা খাওয়াইতে হবে।
আসলে বিডার যত্নের উপরে। জি, ছোলা।
এটা হলো প্রতিদিন ছোলা খাওয়াইতে হবে।
জি, একটা খামারের মূল সম্পদে আমি মনে করি বিডার।
হ্যাঁ
বিডার বলতে খামারের বাচ্চা ভালো।
আমরা কিন্তু এখন দেখা যাচ্ছে বর্তমানে যে ছাগলগুলো এটা দিয়ে আর বারবারিতে বীজ দেওয়াই।
জি, হাইট আছে 30 ইঞ্চি, হাইট অনেক হবে, একটু যত্নের ঘাটতি আছে, এই যে অনেক সফট আছে, অনেক বড় হবে মাশাআল্লাহ। দাম চাচ্ছেন 27,000 টাকা।
হ্যাঁ 27।
প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট বেলচা তোতাপুরি বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু একদম নতুন চার দাঁত, দুই দাঁত ফুল, দুই দাঁত কিন্তু সবেমাত্র ভাঙছে, কিন্তু ওঠে নাই এখনো। অনেক সুন্দর বিড়ারটি, একটু যত্ন করতে হবে।
ছাড়ো ছাড়ো।
চমৎকার বিড়ারটি সাশ্রয়ী পাচ্ছেন বলা যায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে এসে পারেন। শুনুন, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।